কি আমি সাথে সাথে ঘুরবো না, কিন্তু খারাপ আছে বলে দিলাম।
এত মেজাজ খারাপ হইলে তো হয় না, তাই না? মানে কি বাচ্চা
মানে কি মানে কি মানে কি সেরি ছাড়া কি অনুষ্ঠান হয় না?
না, ছেড়ে ছাড়া বলতে মেয়ে সিঙ্গার একটা থাকে না, পুরুষদের গানে কি শুনবো?
কিসের মেয়ে সিঙ্গার? হুম, আমি দেখলাম তো মেসেজগুলো, তুমি লেখছো একটা সুন্দর যে মেয়ে চয়েস করবেন, কি সুন্দর মাইয়া কি করবা? গান শুনবা, গান শুনতে পারলে হইছে। সুন্দর মাইয়া খুঁজে অসভ্য বেটা, জীবনে ঠিক হবে না, চরিত্রই ঠিক নাই।
আরে বাবা একটু স্মার্ট ওয়েস্টার্ন না হইলে গান কি জমবে? আমরা যে এই
স্মার্ট, এই গানের সাথে স্মার্ট মেজাজ তো খারাপ করো।
মেজাজ তুমি গান করো সব সময়, তুমি এরকম করো। একটু সবাই অনুষ্ঠানে একটু আনন্দ করব, মজা করব, এই তো।
তুমি নিজে চয়েস করে দাও, চার পাঁচটা শিল্পীর ছবি দাও, তুমি নিজে চয়েস করে দাও এই মেয়েটার চেহারা সুন্দর, এই মেয়েটা কেন? কি সমস্যা তোমার? সমস্যা কি তোমার?
তা গানের সাথে তো একটা স্মার্টনেসেরও বিষয় আছে, তাই না?
কি সে গান টান ছেলেরা গাইতে পারে, ছেলেরা গান গাইতে পারে।
আমি তো বুঝতে পারছি তোমার চিন্তা ভাবনা হচ্ছে কোনো মেয়ে সিঙ্গার আসতে পারবে না, এটাই তো।
তুমি আমার চিন্তা ভাবনা হচ্ছে তুমি মেয়ে সিঙ্গারের সামনে থাকতে পারবে না।
ও মানে আমার অনুষ্ঠান আমি থাকতে পারবো না।
কার অনুষ্ঠান? তোমার ছেলে শুনবে খাত না, তোমার ছেলে গান শুনবে, তুমি থাকতে পারবে না।
তা আমি যদি বলি তুমিও,
তুমি এটা বলে দিলাম।
তা আমি যদি বলি তুমিও ছেলে সিঙ্গার সামনে থাকতে পারবে না?
আমি যাবো না, আমার সমস্যা নাই, আমি ছেলে সিঙ্গার, আমি কারোর সামনে যাবো, আমি সারাদিন আমি সারাদিন ঘরে বসে থাকবো।
ও তোমার সমস্যা নাই, তোমার সমস্যা নাই, আমার সমস্যা আছে। আমার ছেলের অনুষ্ঠান আনন্দ করবো, এনজয় করবো।
অনুষ্ঠান আনন্দ করবো, অনুষ্ঠান অনুষ্ঠান মানে আমি আমি করে দিলাম সাবধান।
আরে
হ্যাঁ তোমার কথা না যে মাইয়া আইছে, হেই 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 তোমরা বলবা মাইয়া সামনে না সামনে কই সাবধান।
এমন কর, এমন করলে ভালো লাগে না।
তোমার সাথে আমার লাগবে ঝগড়া, আমি বুঝা গেছি তোমার সাথে আমার লাগবে ঝগড়া।
শোনো, তোমার এই জিনিসগুলাই আমার ভালো লাগে না, এই জিনিসগুলাই। ঝগড়া তো লাগবেই, ঝগড়া লাগবে না? তুমি তো ঝগড়াগুলো লাগাও। মানে আর মানুষ মনে হয় জামাই নাই, তোমার একারই জামাই আছে। ওই মেয়ে সিঙ্গার আসবে, মনে হয় মেয়ে সিঙ্গার সাথে আমার কি না কি হয়ে যাবে, গান শুনতে পারবো না, মেয়ে সিঙ্গার সামনে যাইতে পারবো না।
কি না কি হয়ে যাবে না, কি না কি হয়ে যাবে না। ওই যে তুমি যে তাকাবা তোমার, ও ওই মেয়ে আসবে জন্য এত সুন্দর, আমি তো বুঝছি ওই মেয়ে আসবে জন্য এত সুন্দর, তুমি ছবি সিলেক্ট করে দেওয়ার কি?
এত সুন্দর একটা আয়োজন, ঠিক আছে, ডিজে বাজবে, গান হবে।
হ্যাঁ
তা আমি আমার অনুষ্ঠান আমি সিলেক্ট করবো না? আমাকে জিজ্ঞাসা করছে এই সিঙ্গারকে আনবো, ঠিক আছে, তা আমি বলছি হ্যাঁ ভাইয়া এইটা না, এইটার এই ড্রেস আপটা, ওই ড্রেস আপটা ভালো লাগে, ওয়েস্টার্ন লুকে জানি আসে।
আচ্ছা, ড্রেস আপ ভালো লাগে না, ওই ড্রেস আপটা ভালো লাগতেছে, এই মেয়েটাকে সুন্দর লাগতেছে, তুমি সব ঠিক করতেছো, সব ঠিক।
পাত্তি ঠিক করতেছি, পাগল নাকি
ওই সেই মেয়েটাকে সুন্দর লাগতেছে না, ওই মেয়েটাকে সুন্দর, গান গাইবো, গান গলা দিয়ে গাইবো, চেহারা দিয়ে কি করবো?
তুমি? সবসময় এমন করো, এইগুলা ঠিক না, বুঝছো?
তোমার সাথে আমার যে কি একটা লাগা লাগবে আমি সেটাই করতেছি, লাগবে আমি বলে দিলাম।
চেহারো আমি তো এটাই বুঝতেছি। অনুষ্ঠানের দিন যদি কোনো গ্যাঞ্জাম লাগাও,
খালি যদি তুমি যাই ওই জায়গায় দাঁড়ায় থাকো, আমার জ্ঞান জামকে আমি একশো মানুষের সামনে তোমার সাথে ঝগড়া করবো, আমি বলে দিলাম।
ও একশো মানুষ, মানে তুমি আগে থেকে প্ল্যান করে রাখছো অনুষ্ঠানের দিন ঝগড়া করবা। আমি সুমি তোমার বইলা দিলাম,
না না, আমি তোমার বলে দিলাম, মোবাইলটা এই চেহারার সামনে আমি তোমার বলে দিলাম, সাবধান। ওই মেয়ে গান গাইবে, নাচানাচি করবে, যা ইচ্ছা তা করবে, তুমি সামনে থাকতে পারবে না।
তাই আমি থাকতে পারবো না,
তুমি যদি থাকছো,
আমিও থাকবো, তুমি কি করো আমি দেখবো, তোমার সাথে আমারও ওই দিন হয়ে যাবে। আমি বইলা দিলাম সুমি, এই জিনিসগুলো আমার একদম পছন্দ না, ঠিক আছে?
কি বললা?
সিঙ্গার আসবে এবং কি আমি গান শুনবো, এনজয় করবো, বন্ধু বান্ধব নিয়ে ওইখানে একটু গান শুনে আনন্দ করবো, তোমরাও থাকবা, সমস্যা কি? তোমায় তো আমি না করতেছি না, তা আমি থাকলে সমস্যা কি? তুমিও বসে থাইকো।
না আমি পয়সা, আমি আমি তো আমার তো দরকার না, আমার তো মন চায় না বেড়া করে গান গাইবো, বেড়া করে দেখতে আমার তো মন চায়, তোমার তো সেই কথা মন চাই কি কিসের জন্য?
আমার ভালো লাগে না এমন করো না, দেখো এমন করো না, আমি ঝগড়া ভালো লাগতেছে না ঝগড়া, দয়া কইরা আমি সবাইকে বইলা ফেলছি, মেয়ে সিঙ্গার সহ সেটা বইলা ফেলছি, আর
তুমি তো আমার বলে তুমি এইভাবে যে বলতেছো না, তুমি যে এইভাবে বলতেছো না যে আমি ওখানে এনজয় করবেন, এনজয় কিসের? ভালো হয়েছে, অনেক ভালো কাজ করছো, কিন্তু তুমি থাকতে পারবে না, এটাই হচ্ছে আমার কথা।
ওইটা তখন এটা তখন দেখা যাবে, বেশি কথা বইলো না, যদি গ্যাঞ্জাম লাগো তারপর দেখা যাবে।
ও তাহলে এই তুমি তুমি দেখি স্বীকার করলা কালকে আমার সাথে যে তুমি থাকবে না, তাহলে আজকে আজকে আবার কি বলতেছো যে তখন
ওইটা তোমায় সান্ত্বনা দেওয়ার জন্য বলছিলাম।
সত্যি।
আচ্ছা থাকবো না, যাও, হয়েছে, থাকবো না, থাকলে ঝগড়া লাগাবে, হয়েছে, আমি থাকবো না, মেয়ে যখন গান গাবে আমি এখানে থাকবো না।
আমি বলে দিলাম, যদি এটা হলুদের দিন প্রোগ্রাম হবে না, যদি এরকম হয় না, আমি আমি বলে দিলাম, আমি সারাদিন দরজা লাগায় ঘর থেকে বসে থাকবো, আমি ঘর থেকে বেরোবো না পরের দিন। আমি আগে থেকে তোমার সাবধান করে দিলাম।
আচ্ছা ওকে, ঠিক আছে।